আজ ওইসব নেতা পাতাদের হবে, তবে হ্যাঁ, প্রতিশোধের আগুনে নয়, যেন এদিকে আগামীর প্রজন্ম শিক্ষা অর্জন করতে পারে, অনুধাবন করতে পারে যে ক্ষমতা মানুষের চিরকাল থাকে। কৃষকের জীবনে সুখ শান্তি ক্ষমতার পাওয়ার চিরকাল স্থায়ী হয় না। এই সুখ কিংবা ক্ষমতার পাওয়ারে অহংকার, দাম্ভিকতা, সাধারণ মানুষের উপর অত্যাচার, জুলুম, নির্যাতন করা এবং জোরপূর্বক অন্যের সম্পদ আত্মসাৎ করা ওইসব মূর্খ, অসুস্থ মস্তিষ্ক, বিবেকহীন, স্বার্থন্বেষী বর্বর মানুষেরই স্বভাব। এই যে স্বৈরাচারী শাসকের পদত্যাগে বা আওয়ামী লীগের ক্ষমতার ধ্বংসের ফলে আওয়ামী লীগের সব সমর্থকরাই লেজ গুটিয়ে পালাবে? নিশ্চয় না। লেজ গুটিয়ে পালাবে বা কুত্তার মতো গণপিটুনি খাবে ওইসব বিবেকহীন, মূর্খ, অসুস্থ মস্তিষ্কের নেতা পাতারা, যারা ক্ষমতার পাওয়ারে বা ক্ষমতাকে অপব্যবহার করে সাধারণ মানুষের উপর বা বিরোধী দলের উপর অন্যায়, অত্যাচার, জুলুম, নির্যাতন এবং অন্যের সম্পদ জোরপূর্বক আত্মসাৎ করেছে। আজ কেবল তারাই লেজ গুটিয়ে পালাবে বা গণপিটুনি খাবে কুত্তার মতো। আজ এই অসুস্থ মস্তিষ্কের বিবেকহীন নেতা পাতাদের হবে যেন এটা থেকে আগামীর প্রজন্ম শিক্ষা অর্জন করতে পারে এবং সচেতন হতে পারে। হ্যাঁ, পরিশেষে আমি বলতে চাচ্ছি, টাকা পয়সা, সুখ শান্তি, ক্ষমতা বেশি দিন এই পৃথিবীতে স্থায়ী হয় না। তাই এগুলো পেয়ে অহংকার করা, সাধারণ মানুষের উপর অত্যাচার, জুলুম, নির্যাতন করা, অন্যের সম্পদ আত্মসাৎ করা নিশ্চয় নিতান্ত বোকামি। এই পৃথিবীতে অহংকারী কাউকে মানায় না, কেননা এই পৃথিবীর প্রত্যেকটা মানুষই মহাফকির। যতই সম্পদশালী হোক না কেন, শেষ বিদায়ে তিনি কিন্তু খালি হাতে যায়। এই অহংকারী মানায় কেবল একমাত্র স্রষ্টাকে, যিনি আছেন এবং চিরকাল থাকবেন। অর্থাৎ অহংকারী কেবল সেই স্রষ্টাকে মানায়।